আজকে দুপুরে খুব সিম্পল কিন্তু আমার খুব প্রিয় আইটেমগুলো ছিল মেনুতে। ছিল ঝাল ঝাল ডিমের ভুনা, মাছের মাথা দিয়ে কচুরমুখী, আর সাথে ছিল সামুদ্রিক বাইলা মাছ। আমি প্রথমেই মাছের মাথাটা আর একটু কচুরমুখী আর ঝোল নিয়ে নিলাম, সাথে নিলাম ডিম ভুনাটাও। ডিমের ঝাল ঝাল তেল মশলা সবটুকুই নিয়ে নিলাম। ডিমের ঝাল ঝাল তেল মশলাগুলো সবটুকু নিয়ে নিলাম। তারপর কচুরমুখীগুলো ভাতের সাথে মেখে অল্প একটু ডিম ভেঙে একটু কাঁচামরিচ নিয়ে তারপর মুখে পুরে নিলাম। কি যে স্বাদ ছিল খেতে, সে আর বলে বোঝানো যাবে না। আরেকটা কথা, কচুরমুখীতে কিন্তু লেবুর রস নিতে ভুলিনি, কারণ পাছে আবার গলা চুলকায়, তাই আর রিস্ক নিলাম না, একটু লেবুর রস চিপেই নিলাম। এখন ইলিশ মাছের মাথাটা ট্রাই করার পালা। আজকে বাজার থেকে মা টাটকা টাটকা ইলিশ কিনে নিয়ে এসেছে। ইলিশটা খুবই সফট আর ফ্রেশ ছিল, আর কি যে ঘ্রাণ ছিল। ইলিশের মাথায় একটু বেশি কাঁটা থাকে, তাই আপনারা কিন্তু একটু সাবধানে বুঝে শুনে বেছে খাবেন। আর আমার ডিমের ভুনাটা যা হয়েছে, তাই আবারও একটু ডিমের ভুনা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর বাইলা মাছটাও ট্রাই করলাম।